কি হয়েছে? আবার ঘুরে বসলো, ও কথা নেই।
কথা নেই। বাবার দিকে তাকিয়ে করো, জনগণ করো, করো জনগণ করো।
নমস্কার বন্ধুরা, ভালো মন্দ সবকিছু নিয়েই কিন্তু পথ চলা, আর সবকিছু নিয়েই কিন্তু জীবন।
ওঠো ওঠো ওঠো, বসে দিই ওটা, এখানটা বেঁকে গেছে।
উত্থান পতন আমাদের জীবনে কিন্তু সবসময় রয়েই থাকবে, কিন্তু তার মধ্যে দিয়ে কিন্তু আমাদের খুঁজে নিতে হবে বিনোদন, আমাদের খুশি। তো আজকে আমাদের আর একটা নতুন ব্লগ তোমাদের সাথে share করব। তো চলো আমরা ব্লগটা শুরু করছি। বন্ধুরা, আগামী পনেরোই আগস্ট উপলক্ষে এখন কিন্তু আমাদের চলছে একটা ছোট্ট একটা ভিডিও শুট, আর তার জন্য পাপা রেডি হচ্ছে, আর কোরিওগ্রাফার তার মাম্মাম।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো দেখো মাম্মাম কিন্তু, এই পাপা কিন্তু রেডি হচ্ছে।
ওই ওই দাঁড়াও, ইয়েটা দি।
পাপা কি সেজেছো তুমি? হ্যাঁ, তো এখন কিন্তু আমাদের চলছে এখন মেকআপ, একটা ভিডিও শুট হবে, তারই প্রস্তুতি চলছে। হাতে যেহেতু সময় একদম কম, আর পাপাকে নিয়ে ভিডিও বানানো সেটা একটা দারুণ চ্যালেঞ্জের মধ্যেই পড়তে হয়। ছোট বাচ্চা সবকিছু বলে দিলেও করতে চায় না। তো যাই হোক, তার জন্য কিন্তু আমরা একটু লং টাইম নিয়ে নিচ্ছি এই ভিডিওটা বানানোর জন্য। পাপা কিন্তু এখন কিছুটা মেকআপ নিজেও করতে পারে। পাপা তুমি নিজে নিজে মেকআপ করছো? এই যে দেখো মেকআপ করছে পাপা নিজে নিজে, আইশ্যাডো দিয়েছে পাপা। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমরা একটু ইচ্ছা আছে সাইডে একটু বাইরে গিয়ে একটু শুট করার, তো পাপা যদি সবকিছু ঠিকঠাক রাখে তাহলে হয়তো শুটটা একটু ভালো হতো হতেও পারে। চেষ্টা করবো ভালোভাবে তুলে তোমাদের কাছে উপস্থাপন করার। তো তোমরা সাথে থাকো, সঙ্গে থাকো। আর প্লিজ যারা যারা আমাদের চ্যানেলের ভিডিওগুলো নতুন দেখছো, আমাদের চ্যানেলটা প্লিজ তোমরা subscribe subscribe করে আমাদের সাথে থাকো। তো পাপা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে, আমরা এক্ষুনি বেরোবো। আর কোথায় যাব, কিভাবে শুট করব, সম্পূর্ণটা কিন্তু তোমাদের সামনে আমরা তুলে ধরবো। দুষ্টুর পাকামি দেখো, ও সাজা কমপ্লিট হয়ে গেছে, তার জন্য কিন্তু নিজেরটা নিজে দেখতে আসলো আয়নায়। পাপা কেমন হয়েছে?
এটা না, এটা না।
সারাদিন শুধু দৌড়াদৌড়ি করে বেড়াবে।
আমরা এই যে বেরিয়ে পড়েছি। তুমি কোথায় যাচ্ছ বলো? কোথায় যাচ্ছ? জনগণ করতে যাচ্ছ?
তুমি করবে তো ভালো করে? ওকে ডান বলো। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, যে এখন এই রাস্তায় রয়েছি, আমাদের যে জায়গাটা যাওয়ার কথা সেখানে এখনো আসেনি। আর মাম্মা রেডি হয়েছে, ও খুব এক্সাইটেড, খুব খুশি। চারিদিকটা দেখো কেমন পুরো নিস্তব্ধ।
হচ্ছে তাহলে
সবাই মাছ ধরছে।
তুমি আমি সাইন আপ করবো। তো বন্ধুরা আমরা কিন্তু চলে আসলাম যেখানে ফটোশুট করবো আজকে, ভিডিও শুট করবো। পাপাও রেডি হয়ে গেছে, এই দেখো পাপা মুখে দেয় না এটা।
মুখে দেন, মুখে দেন।
আর আমরা যেখানে আসি চারিদিকে শুধু সবুজ আর সবুজ দেখতে পাচ্ছ, আমার পেছনে পুরো চারিদিকে ক্ষেত আর ক্ষেত। আর আজকে আমরা এখানেই শুট করবো। কি তুমি রেডি তো? এ কি স্বাস্থ্য কেমন হয়ে গেছে মনে হচ্ছে, গাড়ি হাওয়াতে নাকি?
হুম,
এদিকে আসো, এদিকে আসো
এদিকে তাকাস না।
পাপা, এদিকে তাকাও,
ফ্ল্যাগ উঁচু করো, ফ্ল্যাগ উঁচু কর,
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে আমার দিকে। মাহি
ফ্ল্যাগটা ঠিক করো। পাপা পাপা পাপা,
ও তো মোটেও তো মানে দাঁড়াচ্ছে না, দেখো পাপা, ওই দেখো কিভাবে ডিস্টার্ব করে, একটা বললে আর একটা করছে, তার জন্য কিন্তু আমাদের পুরোপুরি হচ্ছে অনেকটা সময় লেগে গেছে।
এটা এইভাবে ধরো, এইভাবে উঁচু করো। কি
পাপা এই তো এদিকে তাকাও, এদিকে তাকাও। মাহি
এইদিকে পাপার দিকে।
এদিকে আসো, এদিকে আসো,
এই সাইকেল আসছে, দাঁড়া,
আসো আসো আসো। এ চুম্বকের উত্তর মেরু দক্ষিণ মেরু হয়ে গেছে, এক কথা বললে আরেক দিকে চলে যাচ্ছে।
গাড়ি আসছে কিন্তু,
দৌড়ে আসো, দৌড়ে আসো এদিকে, এ গাড়ি আসছে,
গাড়ি আসছে। উঠলাম।
এ পিঙ্কি সাইডে সরো। একে তো করতে যাচ্ছে, যাও করতে যাচ্ছে, তাও ডিস্টার্ব করছে, গাড়ি আসছে মাঝখান দিয়ে। পাপা পাপা যা, ভারত মাতা রাগ করেছে।
ধন্তু ধন্তু, তুমি আমার সাথে করলা কেন?
পাপা কি নো কি? হ্যাঁ কি?
গাড়ি আসছে,
পাপা এ নাও নাও নাও
গাড়ি আসছে,
এ নাও।
চলো না যেখানে বলছি
যার জন্য আজকে আমরা আসলাম একটু সাইডে একটু ফটোশুট করার জন্য বা একটু ছোট ভিডিও বানানোর জন্য। তো পাপা এখানে আসার পরে যা রাগ, ও ঠিক মতন করতে চাইলো না। একটু ইচ্ছা ছিল অন্যরকম ভাবে করা, কিন্তু যেহেতু বাচ্চা মানুষ এখনো কিছু বোঝে না, তার জন্য একটু অসুবিধা হচ্ছে। দেখা যাক আর পরে করতে পারে কিনা। আজকে আমরা যেখানে আসি দেখো চারিদিকে শুধু ফুল গাছ আর দিকে ধানের জমি, পুরো সবুজে সবুজ।
গাড়ি আসছে।
আর এই জায়গাটা হচ্ছে ঠিক নলকোড়া থেকে যে বাইপাসটা চলে গেছে, সেই বাইপাস এখন এখন আমরা আছি। এই চারিদিকে দৃশ্য দেখো বন্ধুরা, দারুণ সুন্দর দৃশ্য। তো মেঘলা, যার জন্য একটু এমন লাগছে। আর পাপা তো করলো না, বাড়িতে এমনি সময় জাতীয় সঙ্গীত করে সবকিছু করে, কিন্তু আজকে জানি না কেন রাগ হয়েছে, ওর জন্য কিছুই করছে না। আসাটা প্রায় বেকার হয়ে গেছে আমাদের। কি হয়েছে? আবার ঘুরে বসলো।
কথা নেই,
ও কথা নেই, কি কথা নেই বাবা? এই পিঁপড়ায় দেখে দেখ, পিঁপড়ায় দেখে দেখ, ওই যে পিঁপড়া, এই যে পিঁপড়া দেখ, কামড়াবে।
ধর ধর মাইকে ধর, মাইকে ধর।
ওট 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 ওট, কি রে?
টাটা
চলে গেলাম কিন্তু। মাহি,
টাটা টাটা, ইঁদুর আসবে ওখানে একটা।
এ কি ওদিকে বাই বাই করছে আমাদের। তুই এখানে থাকবি একা একা? হ্যাঁ আবার হ্যাঁ। তোরা আবার চলে আসলাম পরবর্তী পার্টে। এই ভিডিওটা তো আমরা ওখানে সম্পূর্ণ করতে পারিনি। পাপা তো রাগ উঠে গেছিল, একদম করতে চাইছিল না, বাচ্চা মানুষ, এটা হওয়াটাই স্বাভাবিক। তো এখন দেখি ও জাতীয় সঙ্গীত করে কিনা। এমনি তো সবসময় করে, কিন্তু জানি না সে গতকাল কি হয়েছিল। তো আজকে আমরা দেখব, যদি ও করে তাহলে তো ভালো, আর না হলে তোমাদের সাথে share করছি। চলে আসছি রেডি হয়ে ছাদে।
Papa, Guy, guy.
হ্যাঁ পাপা, Kite, ও আচ্ছা আচ্ছা, ও কাইট উঠছে, ঘুরে উঠছে আকাশে। এই যে দেখো ঘুরে উঠছে, তোমার দেখতে পাচ্ছি কিনা, এই যে ঘুরে উঠছে, সেটাই দেখাচ্ছে কাইট। কি হলো বসে বললে কেন? হ্যাঁ আসো
বাবার দিকে তাকিয়ে করো, জনগণ করো, করো জনগণ করো, জনগণ করো,
বলো পাপা।
করো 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 জনগণ করো। হ্যাঁ ফ্ল্যাগটা এইভাবে করো আর জনগণ করো।
Orange, white, green.
হ্যাঁ হ্যাঁ, এবার জনগণটা করো, এবার করো জনগণ।
করো, জনগণটা করো।
না করো। আচ্ছা তুমি সরে যাও, তুমি সরে যাও।
আচ্ছা আমি সরো, আচ্ছা করো,
না রেডি করো, জাতীয় সঙ্গীত করো। জান গান মান অধি, জোরে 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 জোরে,
জোরে করতে হবে, জোরে চিৎকার করে করো। ওই যে দেখো,
যেমন তুমি এমনি সময় চিল্লাও তেমন চিল্লাও,
চিৎকার করে করো।
করো, জোরে করতে হয়। পাঞ্জাব, তারপরে
বলো বলো।
বিন্দহি, তারপরে গাহে, তারপরে জয় জয়। এটা জোরে করতে পারতি। অনেক কষ্টে অনেক কষ্টে আজকে তাও গলার দিয়ে মোটে সাউন্ড বেরোচ্ছে না। এমনিতে সারাদিন বাড়িতে তো বেশ কয়েকবার করে জাতীয় সঙ্গীত করে, এমনকি পাপা যখন শুতে যায় না তখনও কিন্তু জাতীয় সঙ্গীত করে। জানি না ওই মুডের উপর নির্ভর করে। গতকালও এটা হলো আর এখনো তাই হলো, সেই গলার দিয়ে মোটেও সাউন্ডে বেরোচ্ছে না।
মামা এই গাছের এখানে দাঁড়া,
যেভাবে জাতীয় সঙ্গীত করলো মোটেও সাউন্ডটা আসেনি ঠিক মতন, কিন্তু এমনি সময় করে। তো ছোট মানুষ, যার জন্যই পুরোপুরি ভাবে করতে পারেনি, কিন্তু এমনি সময় কিন্তু সবসময় করে।
এই রে চ,
যাই হোক এখন হলো না। তো আগামীকাল পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস, আমাদের এক মহতি দিন।
নিচে চলো, পাপা চলে যাবে তো, তুই যাবি?
তো সকল বন্ধুদের এই পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আর সকলের দিনটা খুব ভালো কাটুক। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। সকালে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। জয় হিন্দ।
জয় হিন্দ।